দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের মডেল কোশ্চেন পেপার ফোরটিন দেব রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে। এটি থার্ড সেমিস্টারের জন্য উপকারী হবে এই আশা রাখছি। আর এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে এবং লাইক ও কমেন্ট অবশ্যই করবে। এগুলো তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, পারলে অনুরোধগুলো রেখো। চলো পড়াশোনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস ছিল যে জেলায়? উত্তর হবে যশোর। দু নম্বর প্রশ্ন, বামুনহাটে একটি মেলা হয়? উত্তর হবে চৈত্র সংক্রান্তিতে। তিন নম্বর দেখো, বিবৃতি আর কারণ আছে, দেওয়ানজিকে গিয়ে চিঠি দিলাম, এটা বিবৃতি, কারণ আছে দেওয়ানজি সকল চিঠির জবাব লেখেন। এখানে গয়ের অপশানটা ঠিক হবে, মানে এ সঠিক কিন্তু আর ভুল। চার নম্বরে দেখো, হাতি তোর গোদা পায়ে নাতি, এখানে নাতি শব্দের অর্থ কি? উত্তর হবে লাথি। তারপরে দেখো, কুঞ্জবিহারী বাবু পেশায় ছিলেন কি? উত্তর হবে জুনিয়র উকিল। ছ নম্বর প্রশ্নে আবার বাক্যের ক্রম সাজাতে বলেছে, মানে চারটা বাক্য আছে, তার মধ্যে কোনটা প্রথমে হবে? দুইয়েরটা প্রথমে হবে, কিন্তু ঘর বর মনের মতো হয় না। তারপরে চারেরটা দুইয়ে হবে, যেমন কন্যার পিতা এই সম্বন্ধে একেবারে নির্লিপ্ত। তিন নম্বরে হবে একেরটা, অবশেষে এক স্থানে বিবাহ স্থির হইল। আর তিন নম্বরেরটা হবে চারে, কিন্তু তাহার তাহারা দুই হাজার টাকা চাহে, মানে বরপণ হিসেবে আর কি। সাত নম্বর প্রশ্ন দেখো, সন্ধ্যাবেলা আদরিণী ঘরে ফিরল, তার একটি ছিল কি? উত্তর হবে পয়লা বৈশাখ। আট নম্বর প্রশ্ন, কিন্তু তাহাতে ড্যাশ টাকার বেশি আয় হইল না, উত্তর হবে পনেরো থেকে কুড়ি টাকা। ন নম্বর প্রশ্ন দেখো, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল কি? উত্তর হবে গান। ঠিক আছে। দশ নম্বরে দেখো, বিবৃতি আছে দুটো, তার মধ্যে বিবৃতি এক, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, এটা সত্য। আর লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, এটাও সত্য এবং পরস্পর সম্পর্কযুক্ত। ঘয়ের অপশানটা ঠিক হবে। এগারো নম্বর দেখো, এত এত ড্যাশ কিন্তু একই গ্রহে থাকে, উত্তর হবে ড্যাশে ধর্ম। বারো নম্বর প্রশ্ন, ই সমানে এম সি স্কোয়ার সূত্রটি আবিষ্কার করেন কে? উত্তর হবে আইনস্টাইন। তেরো নম্বর প্রশ্ন, শুধু দুটি আশীর্বাদী সরঞ্জাম, উত্তর হবে বিশ্বাস ও ভালোবাসা। তারপর এখানে চারটা বিবৃতি আছে, কোনগুলো সত্য কোনগুলো মিথ্যে বলতে হবে। প্রথম একটা দেখো, রক্তে আমি রাজপুত্র, এটা সত্য। দু নম্বর, হলে নিবা দুঃখিনী জননী, এটাও সত্য। তারপরে তিন নম্বরে আছে দিগ্বিজয়ে যেতে হবে, এটাও সত্য। সুয়োরানি দিলেন সাজিয়ে, চার নম্বরে আছে, এটা কিন্তু মিথ্যা। উত্তর হবে মানে সত্য হতেও দুয়োরানি দিলেন সাজিয়ে, তাহলে এটা মিথ্যা আছে, তাহলে কয়ের অপশানটা সেই হিসেবে ঠিক হচ্ছে। তারপরে দেখো একটা ডায়াগ্রাম বা চার্ট আছে, সেই হিসেবে দেখো কয়েকটাই ঠিক। রাজপুত্র, তার কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির নেই, শিরস্ত্রাণ নেই।
তারপরে ষোলো নম্বরে দেখো ভাষা ভাবের বাহক, এটা বিবৃতি ওয়ানে আছে, আর বিবৃতি টুতে আছে ভাষা ভাবই প্রধান ভাষা পরে। এখানে বিবৃতি দুটোই সত্যি এবং উভয়ে সম্পর্কযুক্ত। সতেরো নম্বর আছে মীমাংসা ভাষ্য গ্রন্থের রচয়িতা হলেন কে? উত্তর হবে শবর স্বামী। তারপরে আঠেরো নম্বরে দেখো কলকাতার ভাষায় অল্প দিনে সমস্ত বাঙ্গালা দেশে ভাষা হয়ে যাবে, বাংলাদেশের ভাষা হয়ে যাবে। তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরে কথা কওয়া ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। ভাষাটি হলো কি? উত্তর হবে চলিত ভাষা। উনিশ নম্বরে দেখো চারটা বিবৃতি আছে, কোনগুলো সত্য কোনগুলো মিথ্যে তোমাকে বলতে হবে। তার মধ্যে প্রথমে আছে চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না, এটা সত্য। দু নম্বরে আছে দেখো এক চোটে পাথর কেটে দেয় দাঁত পড়ে যায়, এটা মিথ্যা। তারপরে তিন নম্বর আছে বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, এটা সত্য। আর চার নম্বরে আছে চট্টগ্রাম হতে বৈদ্যনাথ পর্যন্ত ও কলকাতার ভাষাই ভাষাই চলবে না, এটাও মিথ্যা। সেই হিসেবে ক্ষয়ের অপশানটা কিন্তু ঠিক হচ্ছে দেখো। তারপরে কুড়ি নম্বরে দেখো বাড়ি ঘর দোর সব ড্যাশ ডগমগ করবে, উত্তর হবে প্রাণ স্পন্দনে। একুশ নম্বরে দেখো দুর্পতের বড় ছেলে আনন্দ হাই স্কুলে পড়ছে ইংরেজি। তারপরে বাইশ নম্বরে আছে দেখো বিবৃতি কারণ, এখানে বিবৃতি কারণ দুটোই সঠিক এবং কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা, তার মানে কয়ের অপশানটা ঠিক হবে। তেইশ নম্বরে দেখো সারা আকাশ মেঘে ঢাকা, এখানে ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ছে, মাটি কাদায় আঠালো হয়ে এলো, এর কারণ উত্তর হবে আষাঢ় মাস। তারপরে চব্বিশ নম্বরে দেখো আমরা আমাদের চার হাত চার চোখ চোখে একে জুঝবই, ড্যাশটাই বসবে। পঁচিশ নম্বরে দেখো এখানে বাক্যের সঠিক ক্রম করতে বলেছে, তার মধ্যে একেরটাই প্রথমে হবে, যেমন এখন আমাদের একে অপরকে লাগবে। তারপরে দ্বিতীয়টাই দুইয়ে হবে, ঠিক আছে, শুধু কার্নেশন ফুলের জন্য না। তারপরে চারেরটা তিনে হবে, মধু তালাশা তালাশের জন্য না। আর তিনেরটা চারে হবে, ধুয়ে মুছে আগুন বানাবার জন্য, তার মানে কয়ের অপশানটা ঠিক। সাহিত্যের নান্দনিক দিকটি ঠিকভাবে তুলে ধরতে সাহায্য করে ভাষাবিজ্ঞানের যে শাখা, সেটা হচ্ছে শৈলী বিজ্ঞান। সাতাশ নম্বরে আছে রাজশেখর বসু সংকলিত অভিধান গ্রন্থটির নাম হলো কি? উত্তর হবে চলন্তিকা। আঠাশ নম্বরে আছে style is the man himself, উক্তিটি করেছেন কে? উত্তর হবে বুফো। উনত্রিশ নম্বর প্রশ্ন, দুটি শব্দের মধ্যে যদি একটি মাত্র ধ্বনির ন্যূনতম উচ্চারণ পার্থক্য থাকে তাকে বলে কি? ন্যূনতম শব্দজোড়। তিরিশ নম্বরে যখন যখন বাক্যের মধ্যে সুরের হ্রাস বৃদ্ধি হয় তখন সুরের সেই ওঠানামাকে বলে সুর তরঙ্গ। একত্রিশ নম্বরে যেটা আছে তার মধ্যে ঘয়ের অপশানটা ঠিক হবে, একের সাথে ডি, দুইয়ের সাথে বি, তিনের সাথে এ, চারের সাথে সি।
তারপরে দেখো বত্রিশ নম্বর আছে হ্রদ থেকে দহ, এটি যে ধ্বনি পরিবর্তনের উদাহরণ সেটি হচ্ছে বিপর্যাস। তেত্রিশ নম্বরে ড্যাশ বলতে আমরা বুঝি এক শব্দের সঙ্গে আরেক শব্দ বা শব্দগুচ্ছের সম্পর্ক, সেটা হচ্ছে শব্দার্থ। চৌত্রিশ নম্বরে আছে থিসরা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো কি রত্নাগার। পঁয়ত্রিশ নম্বরে আছে রাগ শব্দের মূল অর্থ প্রীতি বা অনুরাগ, কিন্তু বর্তমানে এর অর্থ হয়েছে ক্রোধ। ছত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে টপ্পা গানের প্রচলন করে কে? উত্তর হবে কালী মির্জা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, we shall overcome এর বাংলা অনুবাদ আমরা করব জয়ের রচয়িতাকে? উত্তর হবে শিবদাস বন্দ্যোপাধ্যায়। আটত্রিশ নম্বর প্রশ্ন, রাধা গোবিন্দ কর কবে জন্মগ্রহণ করেন? আঠেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আমাদের দেশে প্রথম বাষ্পীয় ইঞ্জিন নির্মাণ করেন কে? উত্তর হবে গোলকচন্দ্র নন্দী। চল্লিশ নম্বরে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলানো আছে, একের সাথে সিটা মিলবে। শিবদাস ভাদুড়ি ফুটবল, ঝুলন গোস্বামী এটা হবে ক্রিকেট, তার মানে দুইয়ের সাথে এ, আরতি সাহা সাঁতার, তিনের সাথে ডি, আর ভোলানাথ গুইন হচ্ছে চারের সাথে বি, এ হ্যাঁ চারের সাথে বি, ভোলানাথ গুইন কাবাডি। তাহলে এই ছিল আজকের চল্লিশটি প্রশ্ন উত্তর মডেল সেট চোদ্দো থেকে। আশা করি এটি থার্ড সেমিস্টারের জন্য তোমাদের উপকারী হবে। সবাই খুব ভালো থেকো। সবাইকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি এবং শেষে আরেকটি অনুরোধ করছি, পারলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে এবং লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের কাছে এটা বারবার অনুরোধ জানাচ্ছি।